জয়গুরু। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করবো। আর মূল পাঠে আসার আগে শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই বিশেষ পাঠ শুরু করব। বিশেষ বলছি এই কারণে, আজকে যে কথাটা নিয়ে পাঠ শুরু করা, যে হেডিংটা আপনারা দেখেছেন, সবাই তো বলে নাম করো, নাম নাও তাহলেই হবে। আমরা দেখছি ঠাকুর শ্রী শ্রী সীতারাম ওঙ্কারনাথ দেবের কথা থাকে, হেলায় অবহেলায় শ্রদ্ধায় যেভাবে খুশি নাম নাও, না পারলে নাম শোনো, তাও যদি না হয় দেখো। কোথাও একটা রেবা লিখে আপনি এক দৃষ্টে দেখুন তাকে, কি শ্রী রাধা লিখে দেখুন, কি শ্রীরাম জয় রাম জয় জয় রাম লিখে, কি জয়, এরকম যা হোক, যেটা হোক, যেটা আপনার ভালো লাগে, কি হরে কৃষ্ণ মহামন্ত্র যেটাকে আমরা বলছি সেটাকে লিখে দেখুন, শুনুন, সবেতেই কাজ হবে। কেননা বস্তুগুণ বলে একটা বিষয় থাকে। আগুনে আপনি হাত জেনে দিন আর না জেনে দিন, হাত তো একটু হলেও পুড়ে, হাত তো পুড়বেই। কিন্তু বিষয়টা হচ্ছে যদি জেনে করা যায় তাহলে অনেকটা ভালো হয়। সবাই বলে নাম করো। আমরা ঠাকুরের কথায় দেখছি, শ্রী শ্রী রাম ঠাকুরের কথাতে উনি বলছেন নাম করেন শিবে আর নাম শোনে জীবে। নাম করে শিবে, নাম শোনে জীবে। তো কই আমরা কি আমাদের মধ্যে যে একটা রিদিমে একটা নাম হয়ে চলেছে সেটা আমরা শুনতে পাচ্ছি কি? হচ্ছে কিন্তু। কপিলধারা, দুধধারা বা মায়ের যে কোনো ধারা, দুর্গা ধারায়, ওখানে কেউ ওটা জলের শব্দ শোনে, নিছক ঝর্ণা বলে ভাবে, কেউ মায়ের ধারা বলে ভাবে। আর ওই যে শব্দ, কলকল নিনাদিনী মায়ের ওই যে রূপ, মায়ের ওই যে শব্দ, সেটা শুনতে শুনতে কেউ নেশায় বুঁদ হয়ে যায়, কেউ ওরই মধ্যে দিয়ে রেবা রেবা শুনতে পায়, কেউ ওই নাদ, ওই ধ্বনি, ওটা শুনতে শুনতে ওর মধ্যে ডুবে যায় কোথাও, আনন্দ আনন্দ তখন। কেউ শুধুই ঝর্ণার জলের শব্দ বলে মনে করে। মানো তো নর্মদা মাইয়া, না মানো তো বেহতা পানি। মানলে সবই মা, না মানলে কিছুই না।
বলা সহজ, করা শক্ত। আমি একটা সাধারণ নালাকে দেখে ভাবতে পারবো যে ভূতানি রেবা ভুবনানি রেবা স্ত্রিয় পশব নরাশ্চাপি রেবা যজ্জৎ দৃশ্যতে খলু সৈব রেবা রেবা স্বরূপাদ অপরং না কিঞ্চিত। রেবার স্বরূপ ছাড়া কিছুই না। আমরা ভাবতে পারছি না, কেননা সেই চিত্তশুদ্ধি আমাদের আসেনি, না হলে সবই তো, সব জায়গাতেই তো তিনি। এইবার তাঁর যে এই যে নাম, নামের মধ্যে তার শক্তি দেওয়া রয়েছে, তার নাম আর তিনি এই যে অভেদ বলা হচ্ছে, সবাই বলে নাম করো, কিন্তু অনেক প্রশ্ন আসে যে কোন নাম করব। যার যে নাম ভালো লাগে, মা আনন্দময়ীকে একজন জায়গায় যার যে নাম ভালো লাগে তোমরা সে নাম করো। কেউ রেবা নাম, কেউ রাধা নাম, কেউ হরে কৃষ্ণ মহামন্ত্র, কেউ রাম নাম, কেউ শ্রীরাম জয় রাম জয় জয় রাম, কেউ দুর্গা দুর্গতি না আসেনি, কেউ দুর্গা নাম, কেউ আত্মা মায়ের নাম। যার যেটা ইচ্ছে, যার যে নাম। কেউ জয়গুরু বলে, শুধুই সেটাই বলে, কেউ মহাদেবের নাম, শিব শিব নাম, কেউ ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়ের মধ্যে অনেক কিছু আছে, সেইখানটাতে সেটা নিয়ে বলছি কথায়, এখানে অন্য কথা বলা হচ্ছে তো ওখানে আর যাচ্ছি না, পাঠ অনেক দীর্ঘ হয়ে যাবে। তো এখানে আমরা দেখছি ঠাকুর বলছেন যে কোনটাকে নাম করা বলে। নাম করছি এতেও একটা অহংবোধ এসে যায়, সেই জন্য নাম শুনছি এটার মধ্যে একটা সমর্পণের ভাব আসে। নাম তিনি যদি তার নাম না দেখান, না শোনান, সেই ইচ্ছে যদি তিনি না দেন, তিনি দিলে তবে তো। সবাই কি এই ধরনের পাঠ শোনে? না, সবারই ইচ্ছে হয় না। স্মার্টফোন তো এখন কম বেশি মোটামুটি আছে, অনেকের কাছেই আছে। যে যেমন তার রুচি, তার সংস্কার, সে সেই অনুযায়ী জিনিসের প্রতি সেগুলো সেই সেই দিকগুলোতে আকৃষ্ট হতে থাকে, সংস্কার বসে। তো ঠাকুর এখানে বলে দিচ্ছেন, আমরা দেখছি যে বেদবাণীতে যে নাম করা বলতে ঠিক কি বোঝাচ্ছে, কোন অবস্থাটা বলে দিচ্ছেন। নাম করা বলতে কি, যে নাম করো, সবাই বলছে নাম করো, কিন্তু অত সহজ নয়। আবার কলিযুগে বলা হয় যে নাম নিলেই হবে, অন্য সমস্ত কিছু অনেক শক্ত কলির জীবের পক্ষে মানা। কিন্তু এই যে বলছে বস্তুগুণ না, এই বস্তুগুণ মানে হেলায়, শ্রদ্ধায়, অবহেলায়, জেনে না জেনে, যেভাবে হোক নাও নিতে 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 একটা প্রভাব পড়তে থাকে এবং সেই অনুযায়ী ধীরে ধীরে আস্তে আস্তে স্লো স্লো কাজ হতে থাকে। আপনি খুব বিচলিত, আপনি একটু নাম কিছু শুনলেন মোবাইলে হোক বা একটু চিন্তন করলেন, স্মরণ মনন করলেন, মনটা একটু স্থির হয়। এটা এটা কিন্তু হয়।
কিন্তু আবারও আপনি নাম নিচ্ছেন, নিতে নিতে মনের মধ্যে নানান কিছু আসছে। আপনি রাধাকৃষ্ণকে স্মরণ করছেন, কিন্তু আপনার মনের মধ্যে অন্য কিছু আসছে, রূপটা অন্য কিছু এসে যাচ্ছে। এবার বলা হয় যে তখন অনেক সময় ওটা বাড়ছে যেন, আমি নাম নিচ্ছি কিন্তু আমার কাজ হচ্ছে না, কেননা আমার মনের মধ্যে শুদ্ধিকরণটা নেই, তো বিচারের শুদ্ধিকরণটা নেই। আমরা অনেক নেগেটিভ বিচার বলতে এখন যা বোঝায়, এবং আমাদের চাওয়া পাওয়া অনেকের অনেক বেশি থাকে, চাওয়ার সন্তুষ্টিটা কম থাকে। তো সেই ক্ষেত্রে মন যেন কিছুতেই লাগতে চাইছে না। হয়তো বলছেন আমরা দশ বছর হয়ে গেল দীক্ষা নিয়েছি, কিন্তু কাজ তো কিছু বুঝতে পারছি না, নাম তো নিচ্ছি কিন্তু কিছু বুঝতে পারছি না। কাজ অবশ্যই হচ্ছে কিন্তু খুব স্লো হচ্ছে, কেননা আপনি নাম নিচ্ছেন, রাম নাম করছেন, কিন্তু মনে চিন্তন আপনার অন্য। আপনি নাম মুখে নিচ্ছেন, মনে অন্য কিছু চিন্তা করছেন। যখন কায় মনোবাক্যে সব কিছু দিয়ে একসাথে হবে, তখন কিন্তু সেটা খুব ভালো এবং তাড়াতাড়ি ফল আসে। আরও আর একটা ব্যাপার, ঠাকুর এখানে বলে দিচ্ছেন যে নাম নেওয়া বলতে তিনি কি বলতে চাইছেন। আসছি সরাসরি মূল পাঠে, কেননা অনেকটা কথা এই প্রসঙ্গে হয়ে গেল। আর আরেকটা কথা, ডেসক্রিপশন বক্স, এন্ড স্ক্রিন এবং I button, এই তিনটে জায়গা সবাই চেক করে নেবেন। কিছু না কিছু ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে এই প্রসঙ্গের। অবশ্যই সবার কাছে অনুরোধ রইল আপনারা চেক করে নেবেন। আগে আগে অনেক সময় বলতাম, কিন্তু কিছু টেকনিক্যাল ফল্টের জন্য অনেক সময় শো করতে চাইতো না। আমি হয়তো ঠিক সেগুলো, আমি একটু টেকনিক্যাল দিকে কাজ আর সেই জন্য সব কিছু বুঝতে পারতাম না, তো এটা অনেকবারই হয়েছে। তো আশা করি এখন সেই সমস্যাটা নেই, তবু আপনারা দেখে নেবেন ডেসক্রিপশন বক্স, এন্ড স্ক্রিন আর I button. I button মানে মাথার উপরে একটা দুটো ভিডিও দেখবেন শো করছে, ভিডিওটা যখন শেষ হতে যাচ্ছে তার আগে কিছু বক্সের মধ্যে ভিডিও শো করছে, তো এগুলো একটুখানি চেক করে দেখে নেবেন। যদি দেখেন শো করেনি তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো এবারে ঠাকুরের কথা নিয়ে, শ্রী শ্রী রাম ঠাকুরের কথা নিয়ে আলাদা প্লেলিস্ট করা আছে এবং ওরই মধ্যে শুরুর দিকে মাধব পাগলাজির কথা বলা আছে। আপনাদের কাছে বিনম্র নিবেদন রইল, যারা শোনেননি তো শুনে দেখবেন অপূর্ব আনন্দ পাবেন। এবং শ্রী শ্রী ঠাকুরের কথাগুলো যদি প্লেলিস্ট ধরে ধরে শোনেন, আপনাদের অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন, অনেকটা রিলিফও হবে। আসছি পাঠে, যে বলছেন তিনি যে জগতের মধ্যে মাতা পিতা প্রভৃতি স্বজন বন্ধু বান্ধব যাহাদিগকে অঙ্গীকার সূত্রে বন্ধন হয় যাদের সঙ্গে, সেই সকল বিষয় বুদ্ধির মধ্যে সকলই কিন্তু সেই ভগবানই জানিবেন। কেবল আবরণে অর্থাৎ আধারগত হইয়া পৃথক পৃথক নাম উপাধি হইয়া থাকে।
এক একটা পাত্রে আমি জলই রাখলাম, জলটাকে আমি কলসির মধ্যে রাখলাম, কলসির আকার নিল। জলটাকে আমি গ্লাসে রাখলাম, এক গ্লাস জল হয়ে গেল। জলটাকে কলসিতে রাখলাম, এক কলসি জল হলো। জলটাকে ঘড়ায় রাখলাম, এক ঘড়া জল হলো। জলটাকে বাটিতে রাখলাম, এক বাটি জল হলো। জলটাকে কড়াইতে রাখলাম, এক কড়াই জল হলো। ঠিক আছে, এই হচ্ছে বিষয় যে কেবল আবরণে অর্থাৎ আধারগত হইয়া পৃথক পৃথক নাম উপাধি লইয়া থাকে। দুধ, দুধটাকে লেবু দিয়ে ছানা কাটিয়ে নিলাম, দুধ থেকে ছানা হয়ে গেল। আবার দুধটাকে দইয়ের মতো করে পেতে নিলাম, দই হলো। দুধটাকে দইটাকে আরও পাতলা করে লিকুইড করে জল দিয়ে খুব পাতলা করে ভালো করে ফেটিয়ে ওপরের ইয়েটাকে বার করে দিয়ে মাখনটাকে বার করে দিয়ে পাতলা ছাঁচ করে নিলাম, ছাঁচ হলো। মেন কন্টেন্টটা কিন্তু সে দুধই ছিল। কেবল আবরণে অর্থাৎ আধারগত হইয়া পৃথক পৃথক নাম উপাধি হইয়া থাকে, কিন্তু সবার মধ্যে তো সেই ভগবান, যেটা দিয়ে শুরু করলাম, ভূতানি রেবা ভুবনানি রেবা স্ত্রিয়ঃ পশব নরাশ্চাপি রেবা যজ্জদ দৃশ্যতে খলু সৈব রেবা রেবা স্বরূপাতা পরং ন কিঞ্চিত। কি বলছেন? প্রাণ অর্থাৎ যাহা শ্বাস প্রশ্বাস চলিয়া থাকে ইহাই ভগবান। ইহাকেই স্থির করিয়া শ্বাস প্রশ্বাসকে স্থির করতে বলা হচ্ছে। ইহাকেই স্থির করিয়া যতটুকু সময় রাখা যায় ততটুকু সময়ে ভগবানের নাম করা হয়। এই হচ্ছে শ্বাসে শ্বাসে নাম। সব জায়গাতে সবাই বলছেন শ্বাসে প্রশ্বাসে নাম করো। যতটুকু সময় স্থির রাখা যায় শ্বাসকে ততটুকু সময় ভগবানের নাম করা হয়। এবং ইহার স্থির অবস্থায়, এটাকে স্থির করার জন্য, স্থির অবস্থায় নেবার জন্য মনের যে বেগ, তার নাম মন্ত্র। যেটা এটাকে স্থির করে দিচ্ছে সেটা হচ্ছে মন্ত্র। এটা করতে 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 শ্বাসটা স্থির হবে। স্থির হবে মানে যতটুকু সময় শ্বাস আসছে শ্বাস যাচ্ছে, শ্বাসটাকে খেয়াল রাখা, তার রিদিমটাকে খেয়াল রাখা। আস্তে আস্তে আপনি তার যে দ্রুত বেগ, এক এক সময় দেখি আমরা চিন্তা করলে, মন খারাপ হলে, ভয় পেলে শ্বাস খুব দ্রুত চলছে। আবার এক এক সময় আমরা পাঠ শুনছি, নাম শুনছি, শ্বাস খুব সুন্দর ছন্দে প্রবাহিত হচ্ছে, যেরকম হওয়াটা এই মুহূর্তে উচিত। এবং শ্বাসটাকে ধরে রাখা, সেই সময়টা যখন একে স্থির করে দেওয়া, কোনো চঞ্চলতা নেই এর মধ্যে। এই স্থির অবস্থায় নেবার জন্য মনের যে বেগ, তাহারই নাম মন্ত্র। যখন এই প্রাণেতে স্থির বুদ্ধি অর্থাৎ প্রাণ স্থির বোধ হইবে, তাহাকে স্থির আত্মা বলিয়া জানিবে। অতএব ওই যত সময় পারেন ওই প্রাণ, প্রাণের স্থির করার জন্য চেষ্টা করিবেন। এই অনুষ্ঠানের নামই নাম করা। প্রাণকে স্থির করার চেষ্টা করা, এটাই হচ্ছে নাম করা। ঈশ্বরকে উপলব্ধি করতে পারবেন তখন, এবং এতে করে কিন্তু শক্তিও বাড়ে। তবে জোর করে কোনো কিছু করতে যাবেন না। চেষ্টা অবশ্যই করতে হয়, কিন্তু আমার শরীরে দিচ্ছে না বা আমি ভুল ক্রিয়া ভুল কাজ করে ফেললাম, সেটা না। জোর করে ভিডিও দেখে কোনো শ্বাসের টেকনিক করে ফেলা, ভালো করে না বুঝলে না করাই ভালো। শ্বাসের গতিবেগ যত বাড়ে মুশকিল। আমাদের শ্বাস সকলেরই মাপা, তো এক একটা কাজে আমাদের শ্বাসের লেন্থ এক এক রকমের হয়। খেয়াল করে দেখবেন আপনি যখন ছুটছেন, আপনি শ্বাসটা যে ছাড়ছেন, আপনার সেটা লম্বাতে কতখানি যাচ্ছে, আপনি যখন ভোজন করছেন তখন লম্বায় কতখানি, কতটা দূর অবধি নামছে। তো এগুলো এক একটা কাজে আমাদের শ্বাস এক এক রকমের, তার লেন্থটা এক এক রকমের হয়, এক এক রকম গতিবেগ থাকে। আমরা যখন ভয় পাই তখন একরকম হয়, আমরা যখন মন খারাপ করি তখন একরকম হয়, আমরা যখন আনন্দে থাকি তখন একরকম হয়, আমরা যখন ঈশ্বরের স্মরণ মনন চিন্তনে থাকি তখন একরকম হয়। এবং শ্বাসটাকে এই যে ধরে রাখার কথা, প্রাণকে স্থির করা, ওই প্রাণকে স্থির করার জন্য চেষ্টা করবেন যত সময় পারেন। এই অনুষ্ঠানের নামই নাম করা। নাম করা বলতে কি বলছেন এখানে ঠাকুর? ওইটাকে নাম করা, স্থির করা। অর্থাৎ এই স্থিরের অধীন থাকার এই নামকেই নাম বলে। স্থিরের অধীনে থাকাটাকেই নাম বলে, স্থির করাটাকে। এই স্থির অবস্থায় ভগবান জ্ঞান জানিবেন, এই স্থির অবস্থাটা। নামই সত্য, নাম সর্বদাই করিবেন। সকল অবস্থাতেই এই ভূত প্রকৃতির মুক্তির জন্য এই প্রাণের স্থির করার আশ্রয় নিয়া থাকিবেন। এই প্রাণের স্থির হইবই, আর কিছুই নাই। এই জ্ঞানকে নাম সংকীর্তন বলিয়া জানিবেন। এই জ্ঞানকেই নাম সংকীর্তন বলিয়া জানিবেন। তাহলে এই যে সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র করছে জোরে জোরে চিৎকার করে, এর কি কোনো প্রয়োজন নেই? আছে।
কিন্তু ওইভাবে করা উচিত নয় যে অর্কেস্ট্রা বাজনা এত বেশি বাজছে তাতে করে মূল নামটা চাপা পড়ে গিয়ে শুধু সব মানে ওই বাজনার শব্দটা, শুধু মিউজিকটা শোনা যাচ্ছে জোরে। অনেক জায়গাতে খোল করতাল এত জোরে বাজে যে আসল যে নামের মিষ্টতা সেটাকে অনুভব করা যায় না, সেটা শোনা যায় না। হারমোনিয়াম চড়াতে বাজছে, খোল বাজছে, তার সাথে আরও জোরে তার ঝাঁঝ বাজছে, ঝাঁঝ মানে বড় বড় যে করতালের মতন দেখতে, তো এতে করে মূল নামটার যে আনন্দ সেটা নেওয়া যায় না। ওইটা শোনা যাচ্ছে কিন্তু আসল নামটা চাপা মানে অতটা শোনা যাচ্ছে না। তো সেই রকম নয়, নিজের মনে মনে আস্তে আস্তে করুন। এবং ওই জোরে করারও ব্যাপার আছে, কেননা যারা করতে পারছে না তারা শুনতে পায়, কিন্তু এমনভাবে করুন যেটা যাতে শ্রুতিমধুর হয়, মিষ্টতা যাতে থাকে। এবং এইটা আস্তে আস্তে যত স্থির হবে, যত স্থির করার চেষ্টা করবেন, তত আপনি নিজে বুঝতে পারবেন। আমরা তো সবসময় ছটপট করি, কেননা আমাদের এক্সপেকটেশন অনেক আছে, এক্সপেকটেশন ফুলফিল যখনই হচ্ছে না মন খারাপ হচ্ছে, সেখান থেকে কষ্ট পাচ্ছি। সন্তুষ্টি অনেকের মধ্যে খুব কম থাকে, চাহিদা অনেক বেশি থাকে। একটা জিনিস চাইছিলাম সেটা পেলাম, সাথে সাথে আরেকটা চাহিদা এসে সঙ্গে সঙ্গে জুড়ে গেল, তখন মনে হলো না এটা হলে আরেকটু ভালো হতো। তো সন্তুষ্টি যত আসবে তত আমাদের কিন্তু মন এদিক ওদিক কম ছুটবে। মন তো ছোটে, সেই সঙ্গে সঙ্গে আমরাও ছুটি। আস্তে আস্তে এটা করতে করতে স্থিরতা আসবে, অল্প জিনিসেই সন্তুষ্টি আসবে, আনন্দ আসবে। আমরা এখন অনেক কিছু পাই, অনেক কিছু সুখ থাকলেও আমাদের কিন্তু আনন্দ থাকে না। সবসময় মনটা একটা ডিস্টার্ব, সবসময় একটা চিটচিট চিটচিট করছি। যত বেশি নিজেরা অশান্ত থাকছি তত অন্যের ওপরে মেজাজ দেখাচ্ছি। যখনই আমাদের কামনা পরিপূরণ হচ্ছে না তখন আমাদের মধ্যে ক্রোধ উৎপন্ন হচ্ছে। কামে বাধা যখনই আসছে তখনই কিন্তু বা সেখান থেকে ক্রোধের উৎপত্তি হচ্ছে, অন্যকে মেজাজ দেখিয়ে ফেলছি, অন্যের উপরে রাগ দেখাচ্ছি। নিজেকে কন্ট্রোল করতে নিজে পারছি না, কারণ এটা খুব সহজ জিনিস নয়, কিন্তু চেষ্টা করতে করতে কিন্তু হয় না এমনও তো নয়, চেষ্টা করতে করতে অবশ্যই হবে, তাই না? তো সে কারণের জন্য এই দিকটার উপরে আমাদের একটু জোর রাখতে হবে। ঠাকুর এখানে পরিষ্কার বলে দিচ্ছেন কিন্তু কিভাবে নাম নিতে হবে, কোনটাকে নাম করা বলে, তো সেটাকে একটু আমরা চেষ্টা করব মাথায় রাখার। আর বাকি যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছেন হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যারা লিপিকাদির সাথে যোগাযোগ করতে চাইছেন, মনন ওয়েলফেয়ার সোসাইটি অসাধারণ একটা এনজিও, খুব ভালোবাসার সাথে লিপিকাদিরা কাজ করে চলেছেন, অনেক মানুষের পাশে থাকছেন, তাদের পাশে থেকে তাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছেন। তো আপনারা চাইলে মননের সাথেও যোগাযোগ করতে পারেন। মনন ওয়েলফেয়ার সোসাইটির নাম্বারও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পাঠ শোনার জন্য। সবাইকে প্রণাম জানাই। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।